সবাই মিলে আমরা আজকে এই কাজটি করব। সব কিছু কি নিয়েছো? একটু সমস্যা আছে। তোমার কি সমস্যা আছে? এখানে কি কোনো সমস্যা আছে? আমাকে দিন, আমাকে টাকা দেন, আমাকে বেতন দিন, আমাকে একটা চেয়ার দিন, আমার শরীরটা আজকে খুব খারাপ, হাড়টি ভেঙে গিয়েছে, হাড় ব্যথা করে, আমাকে 10টি টাকা দাও, তাকে এক কাপ চা দাও। তুমি বলো, আমি তাকে বলেছি, তুমি কি বলেছ? তুমি একটু বিশ্রাম করো, আমি বিশ্রাম করিতেছি, আমি অসুস্থ। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক চিন্তা ভাবনা করে এই শব্দগুলো তৈরি করেছি। তো ইনশাল্লাহ আমার সাথে থাকেন। যদি ভালো লাগে আমার ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটা ক্লিক করবেন। ক্লিক করে অল নোটিফিকেশনে ওকে দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। অলসো কিছু লাইক কমেন্টস করে রাখবেন, না হলে আমার ভিডিও পাবেন না। দর্শক, আজকে যে শব্দগুলো আমি বলেছি বা তৈরি করেছি এগুলো আমরা ফার্স্ট অফ অল খুব সুন্দরভাবে মুখস্থ করব। মুখস্থ হওয়ার পরে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা ছোট ছোট বাক্য তৈরি করব। যেমন আমি এখানে লিখেছি কুল্লু। কুল্লু মানে কি? সবাই। কুল্লু নফর সব লোক আগামীকাল ঢাকায় যাবে। কুল্লু নফর সব লোক, কুল্লু মানে সব, নফর মানে লোক। সো আমরা এখানে পেয়েছি কুল্লু নফর কি করবে? আগামীকাল ঢাকায় যাবে। তো আগামীকাল কি? বুকরা। কুল্লু নফর বুকরা রু ঢাকা। কুল্লু নফর বুকরা রু ঢাকা, যে সব লোক আগামীকাল ঢাকায় যাবে। সব লোক কি আসছে? কুল্লু নফর ইজি, সব লোক এসেছে। এরপর লিখেছি কি কুল্লু সাই। সাই মানে কিছু, কুল্লু মানে সব, কুল্লু সাই মানে সব কিছু। সব কিছু রুমের ভিতরে রাখো, সব কিছু গাড়িতে উঠাও, সব কিছু ওইখানে পাঠাও। এই কথাগুলোই তো আমরা দৈনন্দিন জীবনে আমাদের কর্মক্ষেত্রে ব্যবহার করি। ডিয়ার লার্নার্স, কীভাবে কথাগুলো বলবো দেখেন, খুবই সহজ। You can believe me ইনশাআল্লাহ, you can follow my channel ইনশাআল্লাহ, দেন ইনশাআল্লাহ also you are getting benefit and also you will be success, you will get the benefit if you follow, if you not skip. যদি তুমি স্কিপ না করো আমার এই ভিডিওগুলো। ওকে, কুল্লু সাই দেখেন, কুল্লু সাই মানে কি? সব কিছু। তাহলে কুল্লু সাই ওয়াদ্দি, ওয়াদ্দি মানে কি? পাঠাও। সব কিছু আমরা আগে বাংলাতে বলি, আচ্ছা, সব কিছু ওইখানে পাঠাও, সব কিছু ওইখানে পাঠাও। কুল্লু সাই সব কিছু, ওয়াদ্দি মানে পাঠানো, ওইখানে মানে হুনাক। কুল্লু সাই ওয়াদ্দি হুনাক, সব কিছু ওইখানে পাঠাও। কুল্লু সাই খাল্লি দাখেল গুরফা, কুল্লু শাই সব কিছু, খাল্লি দাখেল গুরফা সব কিছু রুমের ভিতরে পাঠাও। ওকে, এরপর লিখেছি কি ফি মুশকিলা সমস্যা আছে, ফি মুশকিলা সমস্যা আছে। দেখেন ফি মানে কি আছে, মুশকিলা মানে কি সমস্যা। সো আমরা এখানে পেয়েছি ফি মুশকিলা সমস্যা আছে। তো ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। এখন আসেন ফি মুশকিলা সমস্যা আছে। এখন আমি যদি বলি নর্মালি যদি বলি ইনতা ফি মুশকিলা তোমার সমস্যা আছে। এখন একই কথাটাকে দেখেন প্রশ্ন কীভাবে করি, ইনতা ফি মুশকিলা মানে কথা শেষে ধাক্কা দিব, ইনতা ফি মুশকিলা তোমার কি সমস্যা আছে, এস ফি মুশকিলা তোমার কি সমস্যা আছে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে নিজে নিজে বাক্য তৈরি করবেন, আগে বাংলা করবেন এরপর।